সম্প্রতি ডায়াবেটিস রোগীদের জন্য ব্রি ধান ১০৫ এর উদ্ভাবন করেছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট। উপকারী এই ধান দেশের বিভিন্ন অঞ্চলের মতো বরিশালেও প্রথমবারের মতো কৃষকের মাঠে আবাদ করা হয়েছে। এতে আশানুরূপ ফলন পাওয়ায় খুশি চাষিরা। সরকারের সহায়তা পেলে পরবর্তীতে আরও বেশি পরিমাণে এই ধান চাষ করার আশা তাদের।
বাংলাদেশের প্রায় জায়গায় কৃষকের হাতে বাংলাদেশ ধান গবেষণা থেকে বীজ দেওয়া হয়েছে, তারা মানে মোটামুটি ফলন ভালো পাইছে, মোটামুটি তারা যারা লাগাইছে সবাই।
এই জাতটা খুব ভালো ধান, আমরা লাগাই এটা লাভবান হইতে আছি। আগামীতে যদি সরকার আমাদের ইতে একটু সহযোগিতা করে, তাই আমরা 105 ধানটাই আগামীতে চাষ করব।
খুব ভালো দেখা যাইতেছে, কিন্তু ভয় ছিলাম যে কীরকম কী হয়, কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো।
ডায়াবেটিস রোগীর জন্য ব্রি ধান ১০৫ এর চালের ভাত নিরাপদ বলে জানালেন ধান গবেষণা ইনস্টিটিউটের এ কর্মকর্তা।
বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট আবিষ্কৃত একটা ধান, ধানটার জাতের নাম হচ্ছে ব্রি ধান 105। এটার সবচেয়ে বড় উপকার হচ্ছে এই ধানের low glycemic index, low GI value. এর অর্থ হচ্ছে যারা ডায়াবেটিস রোগী আছে তাদের জন্য এই জাতটা খুব উপকারী। এখানে উপকার যেটি হবে যে ধান খাইলে ধান যে কার্বোহাইড্রেট ভেঙে যে গ্লুকোজ তৈরি হয়, এই জাতের ভাত খাইলে গ্লুকোজটা আস্তে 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 রক্তে যুক্ত হয়, যেটা ডায়াবেটিস রোগীদের জন্য খুব উপকারী। আর এটার ফলন প্রতি হেক্টরে 7.5 টন থেকে 8 টন।
নতুন উদ্ভাবিত ধানটির গড় ফলন হেক্টরে ৭.৮ টন। তবে উপযুক্ত পরিচর্যা ও অনুকূল পরিবেশে হেক্টর প্রতি ৮.৫ টন পর্যন্ত ফলন দিতে সক্ষম ব্রি ধান ১০৫। BIJOY TV news desk.